সূর্য এবং জয় যখন নিজের মায়ের অস্থিটা দখল করতে যাবে, ঠিক তখনই যেন পাশে দাঁড়িয়ে থাকা সেই রূপা বলতে থাকে যে আপনি যে কাজটি অনেক আগে করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ আমাদের পুরো পরিবারটাকে এক করার চেষ্টা করেছিলেন, সেটা তো কোনোভাবেই করে উঠতে পারলেন না, কিন্তু আপনার মৃত অবস্থায় হয়তোবা কিছুক্ষণের জন্য আমাদের পুরো পরিবারটা আবারও এক হয়ে গিয়েছে, এতে আমি অনেকটাই কৃতজ্ঞ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতে দেখতে পারবো যে সূর্য জয় সবাই মিলে যখন আবারও লাবণ্য সেনগুপ্তকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, ঠিক তখনই কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা সেই কুমারবাবু তার নিজের লোকজনকে নিয়ে বারবার করে এই দৃশ্যটা দেখার চেষ্টা করেছিল। তারপর যখন আবারও জয় নিজের মায়ের অস্তিত্বটা সে নদীতে ফেলে দিতে যাবে, ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পারি যে কুমারবাবু নিজের লোকজন নিয়ে আবারও সেই পানির তলে লুকিয়ে থাকার কথা বলে। যখনই সূর্য নিজের মায়ের অস্থিটা নিজে ফেলতে যাবে, ঠিক তখনই যেন সেখানে সূর্যকে পানিতে টেনে আবারও তাকে মারার চেষ্টা করা হয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।